হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটা ফ্যামিলি এন্টারটেইনমেন্ট ব্লগ চলছে, সবাই ভিডিওটা দেখবেন। আর ব্লগটা কোথায় কোথায় গিয়ে করতেছি আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন আর উপভোগ করতে থাকবেন। এই যে আমার ছেলে আছে এখানে, আমার ভাস্তি আছে, এই যে আমার মা আছে, এই যে আপনার ভাবি আছে। আপনার ভাবি ফার্স্ট টাইম আমার কোনো একটা ব্লগে আসছে, আপনারা দেখতে থাকবেন আমি কোথায় কোথায় যাচ্ছি। অবশ্যই অবশ্যই দেখতে হলে পুরো আমাদের সাথে থাকতে হবে এবং পুরো ব্লগটা এনজয় করতে হবে। Let's go. আমাদের সেই টমটমটা অবশেষে চলে গেল, আসতেছে। ভ্যান দিয়ে যাব আমরা ঘোরার জন্য। আসলে ভ্যান দিয়ে ঘোরার মজাটাই একটা আলাদা, আলাদা একটা অনুভূতি, আলাদা একটা আবহাওয়া কাজ লাগে। দেখেন, ভ্যান দিয়ে গ্রামের মেঠো পথ যখন চলবেন, আপনার আসলে অনুভূতিটাই অন্য ধরনের একটা ফিল কাজ করবে আপনার ভিতরে। আসলে পরিবার নিয়ে ঘোরার মজাটা তো আসলে অন্য রকমের একটা হয়। গ্রামের মেঠো পথ দিয়ে যখন আপনি ভ্যানে চড়ে কোথাও ঘুরতে যাবেন, তখন যে একটা ফিলিংস বা তখন যে একটা আলাদা একটা অনুভূতি, সেটা আপনি কখনোই কল্পনা করতে পারবেন না, বা এই সময়টা গ্রামে গিয়ে আপনি উপভোগ করতে পারবেন না, শহরে বসে উপভোগ করতে পারবেন না, সেটা শুধু একমাত্র গ্রামেই উপভোগ করতে পারবেন। যারা শহরমুখী আছেন সবাইকে আমি একটা কথাই বলবো, আপনারা একটু প্রশান্তির ছোঁয়া লাগাইতে হইলেও আপনারা গ্রামমুখী আসেন, গ্রামের সৌন্দর্যটাকে উপভোগ করেন। সে গ্রামের যে প্রকৃতির যে ছোঁয়া, যে প্রকৃতির যে ডাকটা, সেটা আপনি একটু হইলেও উপভোগ করেন, ইনশাআল্লাহ আপনার মনের প্রশান্তিটা অনেকখানি দূর হয়ে যাবে। আমরা সেই কাঙ্ক্ষিত একটা জায়গায় যাচ্ছি নদীর পাড়ে ঘোরার জন্য। হ্যাঁ, আসলেই মানে ফ্যামিলি নিয়ে ঘোরার মজাটাই আলাদা। আর ফ্যামিলি এন্টারটেনমেন্ট যদি ব্লগ হয়ে যায়, তখন তো আর কোনো কথাই হবে না। এক কথায় অসাধারণ, অসাধারণ। আপনারা ফুল ভিডিওটা দেখবেন, একটু কমেন্টস করবেন যে আমাদের এই ধরনের ভিডিওগুলো আপনারা আবার চাচ্ছেন কিনা। ইনশাল্লাহ বাদ বাকি দেখেন। অবশেষে সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে আসলাম আমরা। কারণ আসলে কি, যারা যারা ফ্যামিলি এন্টারটেনমেন্ট ব্লগগুলো দেখতে চান, অবশ্যই অবশ্যই আপনারা আমার সাথে যুক্ত হতে থাকবেন। কারণ আমি আপনাদেরকে প্রতিনিয়ত এই ফ্যামিলি এন্টারটেনমেন্ট ব্লগগুলো দেওয়ার চেষ্টা করব। কারণ একটা সুন্দর একটা জায়গায়, প্রাকৃতিক একটা জায়গায় কার না ভালো লাগে। দেখেন এই যে আপনার এই যে ভাতিজা, তোমার কেমন লাগতেছে এখানে এসে?
আমার তো অনেক ভালো লাগতেছে।
এখানে তো অনেক লোক মারা যাওয়ার পরে এখানে ব্রিজটা নির্মাণ হচ্ছে, তাই না?
জি।
কারণ আপনারা জানেন, কিছুদিন আগে এখানে একটা নৌকা বাইচ দুর্ঘটনা হওয়ার কারণে প্রায় 65 থেকে 70 জন মৃত্যুবরণ করার পরে গ্রামের মানে লোকের মুখের দাবিতে এখানে ওয়াই ব্রিজটা নির্মাণ হচ্ছে ইনশাআল্লাহ। আশা করা যায় 2-1 বছরের ভিতরে এই ব্রিজটা আমরা সম্পূর্ণ আকার দেখতে পারবো। কারণ মানুষের একটা প্রাণের দাবি ছিল এখানে একটা ওয়াই ব্রিজ নির্মাণ করার জন্য, সেই প্রেক্ষিতে এখানে আসা হয়েছে।
এখানে আপনার এই যে এখানে এই যে আমার ছেলে আছে, তোমার কেমন লাগতেছে এখানে এসে?
খুব ভালো লাগতেছে।
এখানে আসলে ব্রিজটা প্রাকৃতিক সৌন্দর্যটা কেমন লাগতেছে?
খুব সুন্দর লাগতেছে।
খুব সুন্দর লাগতেছে না? তাহলে আমাদের প্রতিনিয়ত ভিডিও, ফ্যামিলি এন্টারটেইনমেন্ট ভিডিও দেখতে হলে কি করতে হবে?
চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আমাদের চ্যানেল যত সাবস্ক্রাইব করবেন তত আপনারা সুন্দর সুন্দর মজার মজার ভিডিও আপনারা উপভোগ করতে পারবেন। এটা হলো বাস্তবমুখী কথা। এখন আপনার সে ভাবির একটা ইন্টারভিউ নিব, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, তোমার কেমন লাগতেছে এখানে আসার পরে?
খুব সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর লাগতেছে, খুব ভালো লাগতেছে।
তাই না? এখানে দেখেন আপনার ভাবি কিন্তু এই প্রথম ফার্স্ট ফ্যামিলি এন্টারটেইনমেন্ট একটা ব্লগে আসছে, এর আগে কখনো আসে নাই। তাহলে অনেক সুন্দর লাগছে না?
খুব সুন্দর।
পরিবেশটা কিন্তু অসম একটা পরিবেশ। দেখেন এখানে আপনারা ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবেন, ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, ফ্যামিলি নিয়ে আপনার মনটাকে এনজয় করতে পারবেন। তাহলে কিন্তু এখান থেকে আপনার ভালো একটা আছে না, প্রকৃতির যে একটা নিঃশ্বাস, সেটা তো উপভোগ করা যায় নাকি? কারণ প্রকৃতি যেখানে, মানুষের হৃদয় সেখানে। প্রকৃতিটা এমনভাবে মানুষের হৃদয়টাকে ছুঁয়ে ফেলে যেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। আপনাদের ঘুরে ঘুরে দেখাবো জিনিসটা, মানে কি পরিবেশটা কিভাবে কাজ চলতেছে, পরিবেশটা পুরোপুরি দেখাবো, ঠিক আছে?